বরবাদ তো গোষ্ঠী সব বরবাদ করে দিল।
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি। বরবাদ সর্বশ্রেষ্ঠ ছবি।
বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ।
বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
পুরা বরবাদ ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব বরবাদ করে দিছে।
আমি মাহফুজ আহমেদ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর প্রসঙ্গটা বরবাদ সিনেমা কেমন ইনকাম করতেছে বা বরবাদ সিনেমা কেমন শো চলতেছে সেই বিষয়টা কথা বলবো। আপনারা একটা কথাতে জানুন যে সিঙ্গেল স্ক্রিনে কিন্তু শো বাড়ার আর কোনো সুযোগ নেই। সিঙ্গেল স্ক্রিনে কিন্তু স্ক্রিন একটাই, তাই সিনেমা যেটা চলতেছে এটা সপ্তাহ সপ্তাহ বড় চলবে। এক সপ্তাহ চলার পর ওনারা যদি মনে করে যে না এই সিনেমাটা চলতেছে না, তাহলেও চেঞ্জ করে কিন্তু সপ্তাহ পর আরেকটা সিনেমা ওনারা কিন্তু থিয়েটারে লাগায়। তো যদি সিনেমাটা ভালো চলে তাহলে সপ্তাহ পর সপ্তাহে কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো সিনেমাগুলো চালিয়ে যায়। সিঙ্গেল স্ক্রিনের নিয়মটা কিন্তু এভাবেই। আর স্টার সিনেপ্লেক্সে কিন্তু হলো আপনার যে সিনেমাটা ভালো চলবে, যদি আজকে এই সিনেমাটা ভালো চলে তাহলে পরের দিন কিন্তু সেটা শো অবশ্যই বাড়বে। আর যদি আজকে সিনেমাটা ভালো না চলে কিন্তু পরে শো কিন্তু কমিয়ে দেওয়া হবে, কমিয়ে দিয়ে যে সিনেমা ভালো চলে সেই সিনেমার শো কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। তো আমরা এটাই দেখবো, কারণ ইনকামের সুযোগটা স্টার সিনেপ্লেক্সে থাকে, কারণ যত সিনেমাটা ভালো হবে তত কিন্তু ইনকাম হবে, সেটা কিন্তু স্টার সিনেপ্লেক্সের ক্ষেত্রে হয়ে থাকে। সিঙ্গেল স্ক্রিনের কোনো সুযোগ নেই। আর সিঙ্গেল স্ক্রিন মানেই কিন্তু শাকিব খান, আর সিঙ্গেল স্ক্রিনে অন্য কোনো সিনেমা ঢোকার কোনো সুযোগ নেই, সেখানে কিন্তু মেগাস্টার শাকিব খানেরই দাপট চলে। সিঙ্গেল স্ক্রিনে যত সিনেমা হল আছে সব কিছু কিন্তু শাকিব খানের দখলে থাকে সবসময়। ঈদ না কিন্তু যে কোনো সময় কিন্তু শাকিব খানের দখলে থাকে। আর সিঙ্গেল স্ক্রিন ছাড়া যদি বলি যে মাল্টিপ্লেক্সগুলো আছে, সিনেপ্লেক্সগুলো আছে, সেটাতে কিন্তু যার সিনেমা ভালো চলবে সে তার সিনেমায় কিন্তু দিনের পর দিন চলতে থাকবে। এটা কিন্তু সপ্তাহ কেন্দ্রিক না যে আজকে এটা এই সিনেমাটা লাগালাম এটা এক সপ্তাহ পরে চালাতে হবে, এরকম না। স্টার সিনেপ্লেক্স যদি ভালো না চলে সিনেমাটা যে চলতেছে না, যে সিনেমাটা ভালো চলতেছে সেটার কিন্তু শো বাড়িয়ে দেওয়া হবে। তে কিন্তু আরেকটা কথা হলো স্টার সিনেপ্লেক্স কিন্তু বরবাদ ফাটিয়ে দিতেছে। চলুন স্টার সিনেপ্লেক্সের মানুষ কি বলতেছে সেটা কিছু ফুটেজ আপনাদেরকে দেখাই, তারপর বাকি কথা বলবো। চলুন আগে সেটার ফুটেজ দেখাই আপনাদেরকে, এই স্টার সিনেপ্লেক্স থেকে মানুষ বের হয়ে কি বলতেছে বরবাদ নিয়ে। চলুন শুরু করা যাক।
বরবাদ তো গোষ্ঠী সব বরবাদ করে দিল।
বাংলাদেশে কখনো এরকম ছবি তৈরি হয়নি। বরবাদ সর্বশ্রেষ্ঠ ছবি।
বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ।
বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
পুরা বরবাদ ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব বরবাদ করে দিছে।
ঝুল্লু মালদে।
Only Thailand.
Hello মালদে।
তুফানের চেয়ে ভালো।
শাকিব খানের অভিনয় সবসময় সুন্দর এবং কি এই ছবি তো খুবই ভালো অভিনয় করছে।
দেখলেন বরবাদ?
সুন্দর, অনেক সুন্দর।
কেমন, কি বলবেন?
ভালো, অনেক ভালো, খুবই ভালো, ভালো লাগছে।
কেমন ছিল?
ভালো, অনেক ভালো, খুব ভালো লেগেছে, খুব ভালো।
আপু বরবাদ কেমন ছিল? ভাইয়া কি বলবেন বরবাদ?
ভালো ভালো।
ভালো ভালো ছিল।
আপু বরবাদ কেমন ছিল?
অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, ভালোই ছিল।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
ভালো ভালো
ভালো।
বরবাদ
অসাধারণ,
অনেক ভালো।
আপু কেমন ছিল বরবাদ?
বরবাদ বরবাদ করে দিয়েছে, অসাধারণ।
বরবাদ শাকিব খানের বেস্ট মুভি।
খুব ভালো ছিল।
খুবই ভালো ছিল।
বরবাদ কেমন ছিল?
খুবই ভালো ছিল।
ভালো ছিল, অনেক সুন্দর ছিল। এটার দুইটা ডায়লগ অনেক ভালো লাগছে।
সেই ভালো লাগছে।
ভাইয়া বরবাদ কেমন ছিল? ভাইয়া কি সিনেমা?
খুবই ভালো, খুবই ভালো।
ভালো ভালো ছিল বরবাদ। অনেক ভালো, অনেক ভালো। অস্থির অস্থির, অসাধারণ
অসাধারণ।
আপু বরবাদ কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ভালো।
হ্যালো মালদে।
ভিডিওটা আমরা দেখে নিলাম, আপনারা দেখতে পেলেন যে স্টার সিনেপ্লেক্সে মানুষরা কিন্তু একসাথে বলতেছে, সবাই কিন্তু পজিটিভ একসাথে বলতেছে যে না, বরবাদ ফাটিয়ে দিয়েছে। স্টার সিনেপ্লেক্সের মানুষের কিন্তু একের পর এক পছন্দ হচ্ছে সিনেমাটা, কারণ কোনো দিক দিয়ে সে সিনেমাটা নেগেটিভ কোনো রিভিউ নেই, কারণ সবাই দেখে কিন্তু সত্যটাই বলতেছে যে বরবাদ ফাটিয়ে দিয়েছে। এখন এটাই বলি যে বরবাদ কেমন ইনকাম করলো, বরবাদ সিনেমাটা কেমন আয় করতেছে বক্স অফিসে বা স্টার সিনেপ্লেক্সে কেমন আয় করতেছে। কেন সিঙ্গেল স্ক্রিনে কিন্তু আয় করার সুযোগ নেই, যারা যে রেন্টাল দিয়ে সিনেমাটা নিয়ে গেছে সেইভাবেই চালাবে, ওনাদেরকে আর বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু স্টার সিনেপ্লেক্সে যত টাকা ইনকাম করবে ততটাই কিন্তু বাড়িয়ে দিবে। তো এটাই বলবো যে স্টার সিনেপ্লেক্স ইনকামগুলো কেমন করতেছে। অনেকের ভিডিওতে অনেক কথা শোনা যায় 15 কোটি 20 কোটি। দেখুন এখনও কিন্তু অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি, আর অফিসিয়ালি ঘোষণা কিন্তু কোনো প্রযোজকই কিন্তু ঘোষণাটা দেয় না, কিন্তু আন্দাজের উপর নির্ভর করে কিছু ঘোষণা ওনারা একটু হিন দেয়। যদি বলে 20 কোটি টাকা উপরে কামিয়েছে, সেটাকে 20 কোটি প্লাস ওনারা বলে দেয়। তো এরকমভাবে কিন্তু কনফার্ম এক্সাক্ট ওনার প্রযোজকরাও বলে না। তো এটাই এক সপ্তাহ না যাওয়া পর্যন্ত কিন্তু কনফার্ম কিছু বলা যাচ্ছে না। প্রযোজকরা যখন কিছু হিন দিবে তখনই কিন্তু 100% বিশ্বাস করতে হবে, তা না হলে কিছু কিছু যারা ভিডিও দিতেছে তারা কিন্তু আন্দাজের উপরে ভরসা করে কিন্তু সেটা বলতেছে। তো আমি বলবো বরবাদ কিন্তু ফাটিয়ে দিচ্ছে, বরবাদ স্টার সিনেপ্লেক্সে কিন্তু শো দিন দিন বাড়তেছে। তো স্টার সিনেপ্লেক্সের মানুষের কিন্তু বরবাদ সিনেমাটাকে প্রচুর পছন্দ করতেছে। যে আমি এটাই বলবো, যারা যারা এখনো বরবাদ দেখেননি অবশ্যই বরবাদকে সিনেমা হলে দেখুন, বরবাদ কিন্তু ফাটিয়ে দিচ্ছে। বরবাদ এমন একটা সিনেমা হয়েছে, আপনার ভালো না লেগে যাবেই না, আপনি গিয়ে দেখুন। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। খুদা হাফেজ।